সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Rajshahi University সি ইউনিটের ষষ্ঠ মেধা তালিকা কত দূর পর্যন্ত সাবজেক্ট পাবে, দেন ওয়েটিং লিস্ট থেকে কত পর্যন্ত সাবজেক্ট পাবে এবং সাবজেক্ট পেতে, যে কোনো একটি সাবজেক্ট পেতে যোগ্যতা কী কী প্রয়োজন, অর্থাৎ মেরিট লিস্ট যতই সামনে না থাকো না বা কেন, তার জন্য কিন্তু আলাদা একটি যোগ্যতা প্রয়োজন, যেটি এইচএসসির ক্ষেত্রে প্রযোজ্য। তো এইসব সকল ডকুমেন্টস এবং বিশ্লেষণ করব এই ভিডিওতে। অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখবে, অবশ্যই দেখলে অবশ্যই বুঝতে পারবে যে তোমার র্যাঙ্কিং অনুযায়ী তুমি সাবজেক্ট পাবে কি পাবে না। প্রথমে আসি যে সি1 কত দূর যাবে। সি1-এ প্রথমত আমরা পঞ্চম মেধা তালিকা যে কত দূর গিয়েছিল, পঞ্চম মেধা তালিকা এখানে দেখতেই পারতেছি 1352 থেকে শুরু হয়ে নিচে স্ক্রল করে দেখা যাবে যে 1300 অর্থাৎ 1406 পর্যন্ত সাবজেক্ট দেওয়া হয়েছে। এটি কিন্তু পঞ্চম মেধা তালিকায়, অর্থাৎ 100-র ভিতরে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে 1300 থেকে 1400-র ভিতরে। দেন ষষ্ঠ মেধা তালিকার মনে করি 1500-র ভিতরে শিক্ষার্থীরা সাবজেক্ট পাবে, 1500-র ভিতরে অবশ্যই সাবজেক্ট পাবে যারা 1500-র মতো রয়েছে C1 ইউনিটে। এবং এখানে আরেকটি জিনিস দেখতে পারবে বা আরেকটি কথা, যেটা হচ্ছে যে এখানে দেখো 1384 থেকে শুরু হয় 1327-এর ভিতরে যাদেরকে ওয়েটিংয়ে রাখা হয়েছে কিন্তু সাবজেক্ট প্রোভাইড করা হয়নি। সাবজেক্ট কিন্তু ওয়েটিংয়ে রাখা হয়েছে, কিন্তু এখানে কিন্তু তাদেরকে এখনও সাবজেক্ট দেওয়া হয়নি। এর ক্ষেত্রে কিন্তু বিশেষ যোগ্যতা প্রয়োজন বা বিশেষ যোগ্যতা রয়েছে, সে যোগ্যতাও নিয়ে আলোচনা করব। মোর দেন C2 যদি আমরা দেখি, যেখানে শুরু হয়েছে 1180 থেকে শুরু হয়ে নিচে স্ক্রল করার পরে দেখবে যে 1234-এর ভিতরে সাবজেক্ট পেয়েছে। দেন এখানেও কিন্তু 100-র ভিতরে সাবজেক্ট পেয়েছে, অর্থাৎ 1100 থেকে শুরু হয়ে তো 1200-র ভিতরে প্লাস হয়েছে, সাবজেক্ট পেয়েছে। এখানেও কিন্তু 100-র ভিতরে সাবজেক্ট পেয়েছে। ষষ্ঠ মেধা তালিকায় এখানে 1300 প্লাসের ভিতরে সাবজেক্ট পাবে, অবশ্যই 1300 প্লাসের ভিতরে যারা রয়েছে তারা কিন্তু সাবজেক্ট পাবে। দেন এখানে আরও একটি কথা হচ্ছে বা নির্দেশনা রয়েছে যে এখানে কিন্তু অনেকেই সাবজেক্ট পায়নি, সেক্ষেত্রে বলবো যে এইটে যোগ্যতা। মোর দেন রয়েছে C3, যারা নন সায়েন্স থেকে পরীক্ষা দিয়েছে, বিজনেস অথবা হিউম্যানিটিস থেকে যারা পরীক্ষা দিয়েছে তাদের ক্ষেত্রে বলবো তাদের র্যাঙ্কিং বেশি দূর যাবে না, অর্থাৎ র্যাঙ্ক বেশি দূর যাবে না। যেখানে বলবো যে পঞ্চম মেধা তালিকায় কোনো শিক্ষার্থীদের কিন্তু সিলেক্টেড করা হয়নি। এখানে কিন্তু পঞ্চম মেধা তালিকায় কিন্তু এই লিস্টটি, যেখানে 1 থেকে 81 পর্যন্ত কিন্তু চতুর্থ মেধা তালিকায় সাবজেক্ট পেয়েছিল, দেন পঞ্চম মেধা তালিকায় কাউকে কিন্তু সাবজেক্ট প্রোভাইড করা হয়নি। নিচে আসার পরে দেখতে পাবে যে ওই চতুর্থ মেধা তালিকা অথবা তৃতীয় মেধা তালিকায় যারা সাবজেক্ট পেয়েছে 163 থেকে 167 থেকে, দেন এখানে যারা সাবজেক্ট পেয়েছে সবাই অ্যাডমিটেড, অর্থাৎ সিলেক্টেড কেউ হয়নি। দেন এখানে ষষ্ঠ মেধা তালিকায় যাবে কি যাবে না সেই নিয়ে খুবই চিন্তিত, কারণ এখানে সম্ভবত আসন সংখ্যা খুব সীমিত, কারণ নন সায়েন্স সীমিত কারণে এখন শূন্য আসন যদি থাকে তো ষষ্ঠ মেধা তালিকা অবশ্যই নেবে, যার ক্ষেত্রে 100-র ভিতরে সাবজেক্ট পাবে যদি শূন্য আসন থাকে। এখানে যদি এই শূন্য আসনটি যদি থাকে অবশ্যই 100-র ভিতরে সাবজেক্ট পাবে। অন্তত এখন পর্যন্ত 100 পর্যন্ত, ওই 81 পর্যন্ত সাবজেক্ট পেয়েছে, দেন 100-র ভিতরে অথবা 100 প্লাসের ভিতরে গ্যাপ গ্যাপ রেখে কিন্তু সাবজেক্ট পাবে। এখন সর্বশেষ আসি যে যে কোনো একটি সাবজেক্ট পেতে স্কোর যতই সামনে থাকো না কেন বা অথবা র্যাঙ্কিং বা মেরিট মেধাক্রম যতই সামনে থাকো না কেন, সেক্ষেত্রে কিন্তু একটি যোগ্যতার প্রয়োজন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ যে শর্তাবলী, যে সকল শিক্ষার্থী জীববিদ্যা এবং গণিত দাগিয়েছে বা গণিত জীববিদ্যা দাগিয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু সব বিভাগে ভর্তি হতে পারবে। তাদেরকে কিন্তু সকল সাবজেক্টে, যে কোনো সাবজেক্টে সে ইউনিটের যে কোনো সাবজেক্ট কিন্তু ভর্তি হতে পারবে বা যে কোনো সাবজেক্টে তারা সিলেক্টেড হবে। আর যারা যে সকল শিক্ষার্থী গণিতে শুধু উত্তর দেবে তাদের ক্ষেত্রে শুধু সাবজেক্ট, সেই সকল সাবজেক্টকে তারা পাবে, যা হচ্ছে গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, পরিসংখ্যান, population science and human resource development, ফলিত গণিত, শারীরিক শিক্ষা, বিজ্ঞান, ভূগোল ও পরিবেশবিদ্যা, ভূতত্ত্ব ও খনিবিদ্যা, মনোবিজ্ঞান, ফলিত রসায়ন, রসায়ন প্রকৌশল, computer science and engineering, engineering, information and communication engineering, material science and engineering, electrical electronic engineering বিভাগে ভর্তির জন্য বিবেচিত হবে। অর্থাৎ এই যে সকল যে সাবজেক্ট রয়েছে, যারা গণিতে শুধু দাগিয়েছে বা পরীক্ষা দিয়েছে গণিতে খ থেকে, ঐচ্ছিক বিষয় থেকে যারা গণিতে শুধু দাগিয়েছে তাদের ক্ষেত্রে এই সাবজেক্ট প্রযোজ্য। এর বাইরে কোনো সাবজেক্টে তারা ভর্তি হতে পারবে না বা সিলেক্টেডও হবে না। আর যারা শুধু জীববিদ্যায় ঐচ্ছিক বিষয় যে জীববিদ্যা, গণিত ছাড়া যে জীববিদ্যা যারা দাগিয়েছে তাদের ক্ষেত্রে ভর্তি হতে পারবে ফার্মেসি, প্রাণ রসায়ন, অনুপ্রাণ বিজ্ঞান, শারীরিক শিক্ষা, ক্রীড়া বিজ্ঞান, ভূগোল ও পরিবেশবিদ্যা, মনোবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিদ্যা, জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি, চিকিৎসা মনোবিজ্ঞান, bio microbiology, agronomy and agricultural extension, fisheries, veterinary animal science and group science and technology বিভাগের ভর্তির জন্য বিবেচিত হবে। দেন এখানে যারা জীববিদ্যায় পরীক্ষা দিয়েছো বা জীববিদ্যা ঐচ্ছিক বিষয়ে জীববিদ্যা যারা দাগিয়েছো তারা কিন্তু এই সাবজেক্ট পাবে। এর বাইরে কিন্তু যে সাবজেক্ট রয়েছে এই সাবজেক্ট কিন্তু পাবে না।
সর্বশেষ বলি যে এখানে যে সাবজেক্টগুলো রয়েছে, এই সাবজেক্ট এখানে যে সাবজেক্টগুলো রয়েছে দেখতেই পারতেছো, যেখানে রয়েছে বিজ্ঞান অনুষদ, জীববিজ্ঞান অনুষদ, কৃষি অনুষদ, প্রকৌশল অনুষদ, ভূবিজ্ঞান অনুষদ, ফিশারিজ অনুষদ, ব্যাটারি অ্যান্ড এলিমেন্ট সায়েন্স। এই সাবজেক্টে যারা ভর্তি হতে চাও, এই সাবজেক্টের ক্ষেত্রে বা অনুষদের ক্ষেত্রে গণিত সাবজেক্ট কিন্তু আলাদাভাবে স্কোর অথবা ভর্তি পরীক্ষার যে স্কোর রয়েছে, এইচএসসি পরীক্ষায় গণিত বিষয় থাকতে হবে A+, এরকম কিন্তু যোগ্যতা প্রয়োজন। এসব ক্ষেত্রে কিন্তু গণিত প্রযোজ্য। সর্বশেষ বলবো যে এখানে যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টের ভর্তির ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা যে কোনো একটি যোগ্যতা প্রয়োজন। তো সেক্ষেত্রে যারা সর্বশেষ লাস্ট সাবজেক্ট পাবে তাদের ক্ষেত্রে সাবজেক্ট পাবে ভূগোল ও পরিবেশবিদ্যা, ভূতত্ত্ব, খনিবিদ্যা, দেন রয়েছে ফিশারিজ, ভেটেরিনারি, অ্যানিম্যাল সায়েন্স। এক্ষেত্রে কিন্তু অনেক শিক্ষার্থী সাবজেক্ট পাবে প্রাণীবিদ্যা, উদ্ভিদ বিজ্ঞান, মনোবিজ্ঞান। যারা লাস্ট দিক থেকে সাবজেক্ট পাবে তাদের ক্ষেত্রে কিন্তু এই সাবজেক্ট প্রযোজ্য পাবে। আর যারা মেরিট লিস্টের সামনে এগিয়ে আসো বা কিন্তু এখন পর্যন্ত সাবজেক্ট পাওনি তাদের ক্ষেত্রে সাবজেক্ট ওয়েটিংয়ে রাখা হয়েছে পরিসংখ্যান, যেরকম ফার্মেসি, ফলিত গণিত, শারীরিক শিক্ষা, কৃষিবিজ্ঞান। এক্ষেত্রেও তোমরা অনেকেই সাবজেক্ট পাবে। দেন এখানে ওয়েটিংয়ে রাখা হয়েছে কারণ যারা প্রথমত যারা স্কোরটা আগে আছে বা যোগ্যতা তোমার থেকেও বেশি আছে তাদেরকে আগে সাবজেক্ট প্রোভাইড করা হয়। তো সেই ক্ষেত্রে পরবর্তীতে এরকম সিরিয়াল মেনটেন করে কিন্তু সাবজেক্ট যার যে সাবজেক্ট যোগ্যতা রয়েছে সেই সাবজেক্ট অনুযায়ী কিন্তু সাবজেক্ট প্রোভাইড করা হয়।